ঝলমলে সিল্কি চুল কার না ভালো লাগে? আপনিও নিশ্চয়ই চান আপনার চুল অনেক বেশি লম্বা হোক, কালো ঘন সিল্কি হোক, চুল অনেক বেশি মজবুত হোক, যেন চুল ঝরে না পড়ে। আজ আপনাদের সাথে আমি এমন একটি রেমেডি শেয়ার করব যে রেমেডিটি ব্যবহার করলে আপনাদের চুল কিন্তু এমন ঝলমলে সিল্কি এবং কালো ঘন লম্বা হবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুল লম্বা হবে। অনেকেরই দেখা যায় চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, এটি ব্যবহার করলে কিন্তু রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুল সফট এবং সিল্কি হয়ে যাবে। এটি একবার ব্যবহার করলে আপনারা খুব ভালো ফলাফল পাবেন। এটি এমন একটি রেমেডি যে রেমেডি ব্যবহার করলে আপনাদের কিন্তু চুলকে স্ট্রেট করার জন্য বা চুলকে সিল্কি করার জন্য পার্লারে গিয়ে কোনো প্রকার ট্রিটমেন্টই নেওয়া লাগবে না। ঘরে বসেই আপনি আপনার চুলকে অনেক বেশি সুন্দর করে নিতে পারবেন। তো এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমেই লাগবে অ্যালোভেরা জেল। আমি এখানে মার্কেট থেকে এখানে অ্যালোভেরা জেল ব্যবহার করছি, আপনারা চাইলে গাছের অ্যালোভেরাও ব্যবহার করতে পারবেন। অ্যালোভেরা জেল চুলের গোড়া অনেক বেশি মজবুত করে আর চুলকে অনেক বেশি সিল্কি করে। অ্যালোভেরা জেল ব্যবহার করলে দেখবেন খুব দ্রুত চুল সিল্কি হয়ে যাবে। নেক্সট আমাদের এখানে যে উপাদানটি লাগবে সেই উপাদানটি হচ্ছে কফি। কফিতে থাকে ক্যাফেন নামক উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলের জন্য খুবই উপকারী। এটি আমাদের চুল পড়া বন্ধ করে আর চুলকে খুবই দ্রুত সিল্কি করে। এরপরে এখানে আমাদেরকে অ্যাড করতে হবে 1 চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল যে চুলের জন্য কতটা উপকারী এটা নিশ্চয়ই নতুন করে বলার কিছু নেই। এটি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে কালো ঘন করে, রুক্ষ সূক্ষ্ম ড্যামেজ চুলকে সফট করে। নেক্সট আমাদের এখানে যে উপাদানটি অ্যাড করতে হবে সেই উপাদানটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule ব্যবহার করলে চুলে যে ভিটামিন ই এর ঘাটতি থাকে তা পূরণ হয়ে যায়। এতে আমাদের চুলের গোড়া অনেক বেশি মজবুত হয়, চুল লম্বা কালো ঘন হয়। নেক্সট আমাদের এখানে অ্যাড করে দিতে হবে শ্যাম্পু। আপনারা আপনাদের চুলের জন্য যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে অ্যাড করে দিবেন। একদিনের জন্য আপনারা যতটুকু পরিমাণ শ্যাম্পু ব্যবহার করেন ততটুকু পরিমাণ শ্যাম্পু এখানে নিয়ে নেবেন। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের যে উপাদানগুলো লাগবে প্রত্যেকটা উপাদান আমাদের দেওয়া হয়ে গেছে। এখন এই উপাদানগুলো সব খুব ভালো করে আমাদেরকে একসাথে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যেন সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশে যায়। আমি সবগুলো উপাদান খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এখন আমাদের রেমেডিটি একদম তৈরি হয়ে গেছে। আপনারাও এভাবে করে তৈরি করবেন আর ব্যবহার করবেন। এটি এমন একটি রেমেডি যা ব্যবহার করলে আপনারা 100% ভালো ফলাফল পাবেন। অল্প বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই এটি ব্যবহার করতে পারবেন। এটি সবার চুলেই স্যুট করবে। এই রেমেডিটি বা হেয়ার প্যাকটি ব্যবহার করতে হবে গোসল করার 1 ঘন্টা আগে। গোসল করার 1 ঘন্টা আগে পুরো চুলে খুব ভালো করে লাগিয়ে নেবেন। 1 ঘন্টা পরে যখন আপনারা গোসল করবেন তখন প্রথমে 5 মিনিট হালকা হাতে মাসাজ করবেন। এভাবে মাসাজ করলে রেমেডিটি খুব ভালো কাজ করবে। তো 5 মিনিট মাসাজ করে নেওয়ার পরে আপনারা খুব ভালো করে আপনাদের চুলগুলোকে পানি দিয়ে ধুয়ে নেবেন। এটা খুবই উপকারী একটি হেয়ার প্যাক। এটি আপনাদের চুলকে যেমন লম্বা করবে, কালো ঘন সিল্কি করবে, ঠিক একইভাবে যাদের চুল পেকে সাদা হয়ে যাচ্ছে তারা এটি ব্যবহার করলে তাদের সাদা পাকা চুলগুলো কালো হয়ে যাবে। এটি ব্যবহার করলে সবাই অনেক বেশি উপকার পাবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।